এই কয়েকদিন তো একদম ঘর থেকে বের হওয়ানো যেত না, একদম এত গরম, সকালবেলা এত রৌদ্র উঠতো। আর আজকে সকালবেলা, মানে সকালবেলার থেকে আজকে ওয়েদারটা এত ভালো, এত ভালো, বাইরে আসলে একদম মনটা যেন জুড়িয়ে যাচ্ছে। আজকে মেঘলা মেঘলা ওয়েদার, মেঘলা মেঘলা না, রৌদ্র নেই একদম, আর প্রচণ্ড হাওয়া দিচ্ছে, কিন্তু বেশ ভালো লাগছে আজকে। বাইরে আসলে একদম মনটা জুড়িয়ে যাচ্ছে, একদম ভালো ঠান্ডা ঠান্ডা হাওয়া, জানো তো। তো আজকে একদম গরম নেই বলতে চলে, একদম প্রচণ্ড হাওয়া দিচ্ছে, জানি না পরে কি হবে। এখন তো মোটামুটি আকাশটা বেশ ভালো আছে, আর ওয়েদারটাও মনে করো হাওয়া বাতাস দিচ্ছে, খুব ভালো লাগছে। তো ভাবলাম ব্লগটা স্টার্ট করা যায়। আর সকাল থেকে জানো তো আমার মোবাইলটা চার্জ ছিল না, তাই আর কি তোমাদের সাথে ব্লগ স্টার্ট করতে পারিনি। তো সব কাজকর্ম সেরে নিয়েছি। তো সকালবেলা ঘর দুয়ারের কাজগুলো সব সেরে নিয়েছি, আর এখন চাটাও খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন রান্নাটা বসাবো। তো hello everyone, good morning, welcome to back to my channel Mamoni's vlog. আশা করি তোমরা খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আরেকটা নতুন ব্লগে সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। তো তোমাদেরকে সাথে নিয়ে। তো চলো, এখন থেকে সকালে তো টুকিটাকি যেগুলো কাজ ছিল সেগুলো তো আমি কমপ্লিট করে নিয়েছি। তো আর বাকি যে রান্না আছে আর কাপড় কাচা আছে, আর ভাবলাম আমার বেডটা একটু মুছবো, আর এটুকুই কাজ আছে। সো চলো তোমাদেরকে সেগুলোই তোমাদের সাথে আজকে একটু শেয়ার করব। তো আকাশটা দেখতেই পাচ্ছ, প্রচণ্ড হাওয়া, পিছনে দেখো হাওয়া দিচ্ছে, দেখো কত পাতা লড়ছে, বেশ ভালো না আজকে? তো কার এদিকে আজকে হাওয়া দিচ্ছে সে অবশ্যই কমেন্ট করে জানিও। চলো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল সবাইকে। আর জানো তো, বাবুকে ওর পাপা ঘুরতে নিয়ে গেছে, ওকে খাইয়ে দিলাম, আর ও ঘুরতে নিয়ে গেছে কোথায় যেন, যেহেতু আজকে রৌদ্র নেই, তো হয়তো আমাদের পুরানো বাড়িতে গিয়েছে হয়তো, আমি জানি না, কিন্তু আজকে ভালোই লাগছে ঘুরতে, বেশ ভালোই লাগবে। দেখো কত প্রচণ্ড হাওয়া দিচ্ছে, পাতাগুলো কিরকম নাড়াচাড়া করছে, বেশ কিন্তু ভালো ওয়েদার আজকে। তো চলো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আর আশা করি তোমাদের কাছে খুব ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর যারা অলরেডি করে দিয়েছে অসংখ্য ধন্যবাদ তাদেরকে। আর চলো স্কিপ না করে পুরো দেখার অনুরোধ রইল।
তো যাই হোক, এই যে বাইরের ওয়েদারটা দেখে একদম চলে আসলাম বাইরে একটু হাওয়া, ঠান্ডা ঠান্ডা হাওয়া খেয়ে। গরমের মধ্যে বেশ ভালোই লাগছিল বাইরে থাকতে, কিন্তু বাইরে থাকলে তো আর হবে না, ঘরের কাজগুলো তো কমপ্লিট করতে হবে, তাই না? এই যে বাইরে থেকে এসে এই যে আগে ভাতটা বসিয়ে দিচ্ছি। আগে আগে জানো তো এখন এই যে বড় হাঁড়িটাতেই একটু রান্না করছি, কেননা জানো তো একটু গরমের কারণে ভাতগুলো যেন কীরকমই হয়ে যাচ্ছে, তাই একটু বড় হাঁড়িতে রান্না করলে ভাতটা একটু বেশ ভালো থাকে, তাই একটু বড় হাঁড়িতে রান্না করছি। আমরা হলাম তিনজন, কিন্তু তবু বড় হাঁড়িতে রান্না করছি ভাতটা ভালো থাকার জন্য। আর এদিকে দেখো কয়েকটা হয়তো বাজার আমার ফুরিয়ে গেছে, সেগুলোই দেখছিলাম কি কি হয়তো আনতে হবে, সন্ধ্যার সময় বলতে হবে ওর পাপাকে যে বাজার থেকে নিয়ে আসার জন্য। তো দেখছিলাম এখানে কি কি শেষ হয়ে গেছে আর কি কি আছে সেটাই আনতে হবে। তো আর এদিকে দেখো কাঁচা লঙ্কা বেশ অনেক অল্পই আছে, তো সেগুলোই যে বোটাগুলো একটু ছাড়িয়ে রাখছি, কেননা বলো তো বোটাগুলো একটু ছাড়িয়ে রাখলে লঙ্কাগুলো বেশ ভালো থাকে, কয়েকদিনের মতো ভালো থাকে। যেহেতু আমাদের বাড়িতে ফ্রিজ নেই তো এভাবে রাখতে হয়। তো এখন যদি বোটাগুলো ছাড়িয়ে রাখি তাহলে কিন্তু অনেকটা দিন ভালো থাকে, ফ্রেশ ফ্রেশ থাকে আর কি। আর বোটাগুলো থাকলে না তাড়াতাড়ি মানে নষ্ট হয়ে যায়। তো এদিকে লঙ্কাগুলো বোটাগুলো ছাড়িয়ে এদিকে দেখো সবজি কাটছি, এদিকে বেগুন আলু কাটছি, একটু মানে চচ্চড়ি টাইপের করব, একটু ছোট ছোট মাছ আছে সেগুলো দিয়ে, আর অল্প এটা কি মাছ, বাইম মাছ বলে, কে কি মাছ বলে জানি না, ওটা একটু রান্না করব মাংসর মতো। জানো তো আমি আগে খেতাম না মাছটা, কিছুদিন হলো আমি খাওয়া শিখেছি এই মাছটা। তো মাংসর মতো রান্না করলে একটু ভালো লাগে, আদার্স রান্না করলে ভালো লাগে না। তো দেখেছি তাই ওইভাবেই রান্না করব ভাবছি। আর এদিকে দেখো তোমাদের সবজি কাটতে কাটতে এদিকে আমি ভাতটা বসিয়ে দিয়ে সবজিটা কাটছিলাম, তো কাটা হতে আর এদিকে দেখো আমার ভাতটাও হয়ে গেছে। তো এখানে দেখি আমার ওই যে বেগুন আলুটা কাটা হয়ে গেছে, সেই সবজিটাই আমি আগে বসিয়ে দেবো, যেটা আগে রেডি হয়েছে সেটাই আমি বসিয়ে দেবো। আর এদিকে দেখো মাছগুলো যে ভেজে রেখেছি একসাথেই রেখে দিয়েছি, ছোট বড় একসাথেই রেখে দিয়েছি, তাই এখন বেছে নিচ্ছি। আর যাই হোক তো জানো বন্ধুরা, সারাদিন এই যে সকাল থেকে উঠে একদম রাত 10টা অবধি আমাদের কাজ, মেয়েদের কাজ চলতেই থাকে, চলতেই থাকে। আর যাদের মনে করো সন্তান আছে তারা তো আরও বেশি করে সংসারের চাপের মধ্যে পড়ে যায়। আর এদিকে রান্না বান্না, এদিকে স্বামী সন্তান ঘুম থেকে উঠে কে কোনটা খাবে না খাবে সেই ভাবনা চিন্তা নিয়ে সংসারের জীবনটা আর কি মেয়েদের। তারপরেও দিনের শেষে একটা কথাই শুনতে হয় যে তুমি সারাদিন কি করেছো, কিছুই তো করোনি। তো সকাল থেকে উঠে এই যে ছেলে কি খাবে, মেয়ে কি খাবে, হাজব্যান্ড কি খাবে, শ্বশুর শাশুড়ি কি খাবে, এই ভাবনা চিন্তা নিয়েই মেয়েদের অনেকটা সময় কেটে যায়। নিজের ভাবার জন্য, নিজের জন্য ভাবার একটুকু সময় থাকে না। আর এই সব কথা যখন শুনে তখন একটা মেয়ের কতটা যে আঘাত পায় সেটা একটা মেয়েই জানে, কিন্তু এগুলো কে বলে বুঝে আর কি বলো। আমারও কালকে এরকমই একটা পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছিল। কালকে ওর পাপা আমাকে এই কথাটাই বলেছে যে রাত্রেবেলা আর কি, আমি বলেছি তুমি আমার একটু হাতে হাতে তো হেল্প করতে পারো, তুমি চলে গেছো। তো বলেছে কি আমি বাড়িতে থাকবো, আমি কি বের হবো না? আমি বললাম যে তোমাকে কি আমি বারণ করেছি তুমি বের হওয়ার জন্য? বলে কি তুমি সারাদিন কি করো বলো তো, এটুক কাজ তুমি করতে পারো না। তো তখন এতটা খারাপ লেগেছে, এতটা খারাপ লেগেছে। এত কিছু যে করি কার জন্য বলো, নিজের জন্য তো কিছুই নেই বলো। এই যে নিজের জন্য কী আছে, নিজে তো লবণ দিয়েও আলু সেদ্ধ দিয়েও খেতে পারি, তাই না বলো? একার জন্য তো এত কিছু রান্না বান্না করার কোনো দরকারই পড়ে না, তাই না বলো? কার জন্য রান্না বান্না, সকাল থেকে কী খাবে, কে কোনটা খাবে না খাবে, দেখো ওদেরকে খাইয়ে দিয়ে যদি না থাকে সেটা যতটুক থাকে ততটুকুই আমরা খেয়ে খুশি থাকি, তাই না বলো? তারপরে দিনের শেষে এই সব কথা শুনতে হয়, তখন এত মন খারাপ লাগে। আমি তার জন্য আমি রাগ করে আছি জানো তো, আজকে তোমাদের সাথে ভয়েসে বলছি কিন্তু আমি রাগ করে আছি, আমি কথা বলছি না। এই কথাটা আমার খুব খারাপ লেগেছে, কেননা এত পরিশ্রম, এত কিছু করি জানো তো, আমি কাজ করি বাড়িতে, সংসারের প্রতিটা কাজ করে, তারপরে নিজের পার্লারের কাজে করি, সেটা বলো কি নিজের জন্য, নিজের জন্য তো করি বটেই। নিজে কিছু করা নিজের একটা পরিচয়, তাই না বলো? নিজে কিছু করা ভালো। এই যে করাটা মানে কি হাজব্যান্ডের পাশে বিপদ আপদে কত কিছুই তো দাঁড়ানোর আছে, তাই না বলো? যদি আমি একটু ওকে হেল্প করতে পারি, তখন কোনো সময় আমাকে কাজ করতেই দিত না, সেই আমি জোর করে আমি কাজ শিখেছি। আজকে দেখো আমি ওর পাশে দাঁড়ানোর জন্যই আমি নিজের কাজটা শিখেছি। যতটুকুই পারি অতটুকুই ওকে হেল্প করি, তারপরেও এই কথাটা শুনতে হয়। এত খারাপ লেগেছে, আমি অনেক কান্নাকাটি করেছি কালকে রাত্রে, মনটা একদম ভেঙে গেছিলো। তার মা তো বলে বলে তার মা অনেক কয়েকবার বলেছে যে আমি কিছুই করি না সংসারের জন্য। তারপরে এটা কিন্তু সত্যি কথা, যেটা মা যেটা বলবে সন্তান সেটাই বলবে, তাই না বলো? বউয়ের টান তো আর টানবে না, টানবে তো মা বাবা, ওদের টানই টানবে। বউ মরে গেলে বউ তো আনা যায়, তাই না? তো যাই হোক, আমি অনেকটা ভালোবাসি ওকে, তাই এইসব আমি আর বলছি না। আমি ওকে অনেক ভালোবাসি। রাগ অভিমান সব কিছুই হয় সংসারের মধ্যে, তো প্রতিটা সংসারের মধ্যে রাগ অভিমান হয়। তো মাঝে মাঝে অনেক কিছু কথাই আর কি তোমাদের ভাবনা চিন্তা করে বললে হয়তো ভালো লাগে আর কি। মনে আঘাত দিয়ে কোনো কথাই বলা উচিত নয়। যাই হোক, এদিকে দেখো তোমাদের সাথে অনেক কিছু বলতে বলতে আমার রান্নাটা প্রায় কমপ্লিটই হয়ে গেছে। ওইদিকে দেখো মাছের চচ্চড়িটা যে আমি রান্না করেছি কীভাবে, প্রথমে তো পেঁয়াজ কুচি সমস্ত দিয়ে দিলাম, তারপরে যে বেগুন আলুটা ভেজে নিয়েছি, তারপরে একটু হলুদ দিয়ে দিয়েছি, লঙ্কা চিড়ে দিয়েছি, কাঁচা লঙ্কা, সিম্পলভাবে রান্না করেছি। আর মাছটা জানো তো পেঁয়াজ বাটা দিয়ে মাছটা দিয়ে একদম একটু ভালো করে জাল করে একটু নামিয়ে নিয়েছি। তার সাথে আর কিন্তু কিছুই দেইনি, ওইভাবে কাঁচা লঙ্কা, জাস্ট কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি দিয়ে মাছের আর পেঁয়াজ বাটা দিয়েছি। এইভাবে আমি রান্না করেছি ছোটো মাছটা। তোমরা ওইভাবে ট্রাই করতে পারো, খুব ভালো লাগে, বেশি ঝোল না, মাখা মাখা টাইপের। আর এদিকে দেখো আমি বাইম মাছটা যে রান্না করছি সেটার মধ্যে যে প্রথমে আমি দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ কুচি তেলের মধ্যে, আর যে এই কড়াইটার মধ্যেই আমি মাছগুলো ভেজেছিলাম, তাই এই কড়াইটার তেল রয়ে গেছে, সেই কড়াইটার মধ্যেই আমি কি রান্নাটা সেরে নিব আর কি। এদিকে দেখো তেলটার মধ্যে তেজপাতা পেঁয়াজ কুচি দিয়ে তারপরে একটু হালকা লাল লাল হয়ে আসলে পেঁয়াজটা, তারপরে আমি আলুগুলো ছেড়ে দিয়েছি, একটু আলুগুলো একটু ভালো করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে এই যে একটু নুন তো আগেই দিয়ে দিয়েছি, তারপরে তোমার পেঁয়াজ বাটা, তারপরে রসুন বাটা, জিরা, শুকনো লঙ্কা বাটা, আদা বাটা, এগুলো সব মশলা তেলের মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে, তারপরে আলু ভালো করে কষিয়ে টষিয়ে হলুদ দিয়েছি, নুন দিয়েছি, তারপরে তোমার হলো গিয়ে এই যে মাছগুলো ভালো করে দিয়ে কষিয়ে গরম মশলা দিয়ে আমি নামিয়ে নিয়েছিলাম। তারপরে না ক্লিপগুলো নিতে ভুলে গিয়েছি, কেননা আমি একটু কলে পাড়ে চলে গিয়েছিলাম। আর এদিকে দেখো আমার জামা কাপড়গুলো কাচা হয়ে গেছে, রান্নাটা কমপ্লিট করে জামা কাপড় কাচতে চলে গিয়েছিলাম। এই যে আমার জামা কাপড় কাচা কমপ্লিট হয়ে গেছে। আর এখন এই যে জামা কাপড় কেচে ছোটো বাবু মানে সম্প্রীতকে চান করিয়ে দিব, দিয়ে ওই বড়টাকেও একটু চান করিয়ে দিতে হবে আজকে। ও জানো তো একা একা চান করতে পারে না ভালো করে, তো দুদিন হলো আমি ভালো করে করিয়ে দিচ্ছি না, তাই আজকে আমার আবার করিয়ে দিতে হবে।
তো ওকে চান করিয়ে দিব, কুণালকেও চান করিয়ে দিব, সম্প্রীতকেও চান করিয়ে দিব। দিয়ে আমি ঘরগুলো একটু মুছে, যেগুলো রান্না করেছি ঘরটা একটু নোংরা হয়েছে, আর বেডরুমটাও একটু মুছে নিব। মুছে নিয়ে তারপরে এই যে আমিও চান করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে আবার সম্প্রীতকে খাইয়ে দিয়ে রেডি হয়ে পার্লারে চলে যাব। তারপরে আর কি তোমাদের সাথে এগুলো কিছুই তোমাদের সাথে শেয়ার করা হয় না, জানো তো বন্ধুরা। চেষ্টা করি পরের ক্লিপগুলো শেয়ার করার, কিন্তু কি বলো তো, ওই যে একটু পার্লারের কাজে যাওয়ার জন্য একটু তাড়াহুড়া থাকে, কোনটা কী করব না করব, কীভাবে গোছাবো না গোছাবো, ওইসব ভাবতে ভাবতে আর কি ক্যামেরা অন করতে ভুলে যাই। তো যাই হোক, একদিন অন্যভাবে তোমাদের ওই বিকাল টাইমটা কীভাবে আমি যাই সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তো চলো আজকে ব্লগ এই পর্যন্তই।